এই আজাদ ভাই, আজাদ ভাই কথা বলবে।
এখানে একটা লোক ব্যাংক এশিয়ার পিছনে ঝুলন্ত অবস্থায় দেখা গেছে। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে, পুলিশকে খবর দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে। তারা দ্রুত গতিতে এখানে এসে লাশকে নামানো হয়েছে। লাশের কোনো ওয়ারিশ এখনো পাওয়া যায়নি। এটাকে আমরা সকলের সহযোগিতায় থানা প্রশাসনকে হস্তান্তর করব। বাকিটা পরে দেখা যাবে।
আচ্ছা, ওই যে লাশটা
একটু সরেন, একটু সরেন।
দাদা, একটু ফায়ার সার্ভিসের একটু।
এই, আপনারা অযথা ভিড় করবেন না। আপনারা অযথা ভিড় করবেন না।
একটু ফায়ার সার্ভিসের একটু বক্তব্য দরকার হইতো আমার। কাইন্ডলি একটু, হ্যাঁ, একটু এদিকে সামনে।
ভাই, ভিডিও লাভ নাই ভাই, পাওয়া যাবে না এখান থেকে।
আপনারা অযথা ভিড় করবেন না, এই সরে যান।
আমরা 10টা 30 ঘটিকার সময় জানতে পারি ব্যাংক এশিয়ার পিছনে তৃতীয় তলায় একজন অচেনা লোক আটকে আছে। আমরা শুনতে পারি উনি হচ্ছে বৈদ্যুতিক শর্টে মারা গিয়েছে। তো আমরা ঘটনাস্থলে
অযথা ভিড় করবেন না।
খুবই আপনারা দেখেছেন, খুবই
আপনারা সবাই সরে যান, অযথা ভিড় করবেন না।
উদ্ধার কার্যক্রম শেষ করে তাকে মৃত অবস্থায় পেয়েছি এবং তাকে আমরা লোহাগাড়া পুলিশ কাছে হস্তান্তর করেছি। তো তার পরিচয় এখনও আমরা জানতে পারিনি।
কি কারণে হত্যাকাণ্ড হয়েছে বলে এটা?
এখনও সঠিকভাবে জানা যায়নি উনি কি কারণে তিনতলায়।